নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো স্নিগ্ধার মা কালী রূপের মেকআপ। তো মা কালীর মেকআপের সম্বন্ধে প্রথমে আমি বলি, গলার মুন্ডমালা, কোমরের হাত আর পিঠের যে দুটো হাত, আমি এগুলো আর্ট পেপার দিয়ে কালার করে বানিয়ে ফেলেছি। আর জিভটাও আমি বাড়িতেই বানিয়েছিলাম প্লাস্টিক দিয়ে। আর হচ্ছে ওর মেকআপটা তোমাদেরকে বলে দিই। ওর মেকআপটা হচ্ছে আমি করেছি সবার প্রথমে মুখে বেবি ক্রিম মাখিয়েছি, তার উপরে ফেস পাউডার মাখিয়েছি। যে এগুলো মাখিয়েছি কারণ যাতে মুখ মানে মেকআপটা যতটা ওর স্কিনের সাথে কম টাচ হয়, তো আর তুলতেও যাতে সুবিধা হয়। তো সবার প্রথমে আমি ওর চুলটা একটুখানি মাঝখানে শীতে করে নিয়েছি, যেহেতু ওকে ফলস চুল পরানো হবে, তো সেটাও আমি একটা বড় লম্বা ফলস চুল কিনে নিয়েছি। আর আমার হাতে এখন রয়েছে আইশ্যাডো, আইশ্যাডো দিয়েই ওকে মেকআপটা করব। আইশ্যাডোটা চোখের ওপরে আমি দেব, যেহেতু মা কালীর চোখ লাল রক্তবর্ণ, তো তাই আমি ওর আইলিডটা লাল রঙের আইশ্যাডো দিয়েই মেকআপটা করেছি। এবং মুখে আমি ওয়াটার কালার ইউজ করেছি। এবং সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, বুঝতে পেরে যাবে পার্ট পার্ট আমি কি করেছি। তো আমি আর বেশি কথা না বাড়িয়ে চলে গেলাম, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চোখের মেকআপটা হয়ে গেছে, এবার মানে কিছুটা করেছি, মানে যেটা আইশ্যাডো দিয়ে করার সেটা আমি করে ফেলেছি। এবার আমি হচ্ছে ওর কপালের মেকআপটা করছি। কপালটাও আমি রক্তবর্ণ করছি। কপালটা হয়ে গেলে কপাল থেকে নাক পর্যন্ত আস্তে আস্তে মেকআপটা নিচের দিকে নামবে এবং নাকটা কমপ্লিট করা হয়ে গেলে সম্পূর্ণ মুখের জায়গাটায় আমি রক্তবর্ণ মেকআপ করব। তো সেটা তোমরা একটু দেখতে থাকো। দেখো মুখটা আমি যতটা লাল করার আমি করে ফেলেছি। এবার আমি ওয়াটার কালার দিয়ে বাকি অংশটা মেকআপ করছি।
লাল বাদে যে অংশটা রয়েছে সেটা পুরোটাই পুরো কালো করে দেবো। এবং যেহেতু বেবি ক্রিমের ওপরে আমি পাউডার মাখিয়েছি, তো তাই কালারটা করতে অসুবিধা হচ্ছে না, একদম স্মুথভাবে কালারটা হয়ে যাচ্ছে। আর যেহেতু চোখ এরিয়াটায় আমি কালার করছি, এটা একটু সাবধানে করব, কারণ চোখে যাতে না ঢুকে যায় সেদিকে খেয়াল রাখবো। তো আস্তে আস্তে অন্য সাইডেও কালো করতে শুরু করে দিলাম। একটা সাইড পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, ওখানে আর কিছু করব না।
আর চোখের খুব একটা ক্লোজেও আমি মেকআপটা দিচ্ছি না, কারণ যেহেতু বাচ্চা মানুষ তো ভুলবশত চোখে হাত দিয়ে দিতে পারে, তাই একদম চোখের ক্লোজেও করছি না। তো তোমরা দেখতে পাচ্ছ আমার দুটো গাল কিন্তু কালার হয়ে গেছে। এরপরে আর নিচের দিকে বেশি নামবো না, এইটুকুই করে ফেললাম। এবার এই মেকআপটা আস্তে আস্তে কপালের দিকে উঠবে। যেই জায়গাটায় ফাঁকা রয়েছে সেই জায়গাটা কালো রং দিয়ে পুরো ভরাট করে দিচ্ছি। ভাবতেও অবাক লাগছে যে ও কিন্তু ধৈর্য নিয়ে বসে আছে, কারণ এতক্ষণ ধরে এইভাবে ঘাড় গত করে বসে থাকা খুবই কষ্টকর, তাও আবার ছোট বাচ্চাদের পক্ষে। একটু রেস্ট দিয়েছিলাম রংটা শুকোনোর জন্য, রংটা শুকিয়ে গেছে। এবার চোখের মেকআপটা করছি। চোখে আইলাইনার দিয়ে দিচ্ছি বেশ লম্বা করে, চোখটা একটু টানা টানা বড় দেখানোর জন্য, দেখতে পাচ্ছ। আর ভুরুতে কিন্তু আমি কাজল দেব। এই হচ্ছে সম্পূর্ণ মেকআপটা। এখনও কিন্তু অনেক কাজ বাকি আছে। এখন যেহেতু চোখে আইলাইনার দিয়েছি, তো আইলাইনারটা শুকোনোর জন্য রেখেছি। ও কিন্তু অনেকক্ষণ ধরে চোখ বন্ধ করে আছে। এবার কপালের ওপরে যে ত্রিনয়ন রয়েছে সেটাতে সাদা রং করে দিচ্ছি। এবার কিছুটা চোখের নিচেও সাদা রং দেব, তাহলে চোখটা একটু গভীর লাগবে, বড় বড় লাগবে, বেশ ভালো লাগবে, যেমন মায়ের রূপ হয়। ও কিন্তু একটি বারের জন্য বলেনি মা চোখ খুলবো। একটু মাঝে মাঝে দেখার চেষ্টা করছে, কারণ আমি ওকে বললাম চোখটা একটু খুলতে, না হলে আমি চোখের নিচে সাদা রংটা দিতে পারছি না। তো চোখের নিচে সাদা রংটা আমার দেওয়া হয়ে গেছে। এবার তোমরা দেখতে পাচ্ছ ওর মুখটা কেমন লাগছে, কমেন্ট কিন্তু অবশ্যই করো। এবার কপালের ওপরে একটু আলপনাটা করে দিচ্ছি। যেহেতু মা কালীর কপালে সেরকমভাবে আলপনা করা হয় না, তাই শুধু ডট ডট দিয়ে কপালটা ভরে দিচ্ছি, না হলে মা কালীর সাজটা অসম্পূর্ণ থেকে যায়। চোখের মেকআপ কিন্তু হয়ে গেছে, চোখে কিন্তু আর কিছু করব না। আমরা একটা কম্পিটিশনে যাচ্ছি, তো ও কিন্তু দুপুরবেলা থেকে একদম রেডি হয়ে বসে আছে মেকআপটা করার জন্য। চোখের ওপরেও, মানে যেটা ত্রিনয়ন সেটার ওপরেও সাদা রং দিয়ে দিলাম।
কপালটা প্রথমে সাদা রং দিয়েছিলাম, কিন্তু একটুও ভালো লাগছে না, তাই পরে ওটাকে চেঞ্জ করে দিয়েছিলাম। এবার পায়ে আলতা পরানোর পালা, পায়ে কিন্তু আলতাও পরিয়ে দিয়েছি। আমাদের কিন্তু এবার মা কালী একদম রেডি, দেখতে পাচ্ছ একদম রেডি হয়ে গেছে। পিঠে হাতও বেঁধে দিয়েছি, গলায় মুন্ডমালা যেটা আমি বানিয়েছিলাম সেটা পরিয়ে দিয়েছি, জবা ফুলের মালাও পরানো হয়ে গেছে, আর কোমরে হাত এটাও আমি বানিয়ে দিয়েছি। আর হাতের যে অস্ত্রটা দেখতে পাচ্ছ সেটা কিনেছিলাম, আর জিভটা কিন্তু আমার নিজের বানানো। মা কালীর রূপটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।